পারিবারিক পলিটিক্স ও কূটচাল থেকে কিভাবে বাঁচবেন? পারিবারিক পলিটিক্স ও কূটচাল থেকে বাঁচতে যা করবেন: অপ্রয়োজনীয় কথাবার্তা এড়িয়ে চলুন। সবাইকে সব কথা বলা ঠিক নয়। বিশেষ করে ব্যক্তিগত বিষয় বা পরিকল্পনা কাউকে খুলে বলবেন না, কারণ অনেকেই সেগুলো ব্যবহার করে আপনার বিরুদ্ধে চাল খেলতে পারে। নিরপেক্ষ থাকুন। কোনো পক্ষ না নিয়ে নিরপেক্ষ থাকা সবচেয়ে বড় নিরাপত্তা। তর্কে বিতর্কে না জড়িয়ে সবার সাথে সমান আচরণ করুন। এতে কেউ আপনার বিরুদ্ধে সহজে অস্ত্র বানাতে পারবে না। গসিপ থেকে দূরে থাকুন। পরিবারের মধ্যে কারো সম্পর্কে নেগেটিভ কথা শুনলেও সেটা বাড়াবাড়ি করবেন না, প্রচার তো নয়ই। গসিপে অংশ নিলে অজান্তেই আপনি পলিটিক্সে জড়িয়ে পড়বেন। ধৈর্য ও নীরবতা বজায় রাখুন। অনেক সময় অকারণ দোষারোপ বা কূটচাল চলতে থাকে, তখন সরাসরি প্রতিক্রিয়া না দেখিয়ে নীরব থাকা বুদ্ধিমানের কাজ। সময়ই প্রমাণ করবে কে সঠিক আর কে ভুল। নিজেকে উন্নতিতে ব্যস্ত রাখুন। যাদের হাতে ফাঁকা সময় বেশি, তারা বেশি রাজনীতি করে। তাই নিজেকে কাজ, শিক্ষা, কেরিয়ার ও পরিবারে মনোযোগী রাখুন। এতে অন্যরা আপনার দিকে আঙুল তুললেও গুরুত্ব হারাবে। সীমা বজায় রাখুন। আত্মীয় বা শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক রাখবেন, তবে সব ক্ষেত্রে অতিরিক্ত জড়িয়ে যাবেন না। এক ধরনের স্বাস্থ্যকর দূরত্ব বা হেলদি বাউন্ডারি বজায় রাখা প্রয়োজন। প্রয়োজনে সরাসরি কথা বলুন। যদি দেখেন কেউ নিয়মিত কূটচাল করছে, তখন শান্তভাবে সরাসরি জিজ্ঞেস করতে পারেন। অনেক সময় সরলভাবে বিষয়টি উত্থাপন করলে অপরপক্ষ আর চাল চালতে সাহস করে না। আল্লাহর ওপর ভরসা রাখুন। কূটচালের শিকার হলে মনে রাখবেন, সত্য একদিন প্রকাশ হবেই। দোয়া ও ধৈর্য রাখুন। বিশ্বাস রাখুন, অন্যায় কখনো দীর্ঘস্থায়ী হয় না। পারিবারিক পলিটিক্স ও কূটচাল এড়ানো সহজ নয়, তবে সম্ভব। বুদ্ধি, ধৈর্য, সীমারেখা ও নিরপেক্ষতার মাধ্যমে আপনি নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন। সব কিছুতে জড়িয়ে পড়ার প্রয়োজন নেই। মনে রাখবেন, শান্তি সবসময় ঝগড়ার বাইরে থাকে। তাই সঠিক দূরত্ব বজায় রেখে মনোযোগ নিজের উন্নতি ও পরিবারের মূল দায়িত্বে রাখলে কূটচাল আপনাকে খুব একটা আঘাত করতে পারবে না।